মাত্র ৬,৫০,০০০ টাকা খরচে ৯টি কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে ২ বেডরুম, এক কিচেন, ২টা টয়লেট, একটি ডাইনিং, একটি সিঁড়ি রুম। Welcome everyone, আসসালামু আলাইকুম। অনেকে আছেন কম জায়গাতে ৯টা কলম দিয়ে সুন্দর ডিজাইনের একটি একতলা বাড়ি করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকেই কমেন্ট করেছেন, ভাই ২ বেডরুম বাড়ির একটি ডিজাইন দিবেন এবং কত টাকা খরচ যায়, একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব কত, কিভাবে ফাউন্ডেশন করলে ফাউন্ডেশনটি মজবুত হবে এবং সমস্ত প্রসেসটা আপনি সুন্দরভাবে বলবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমত দেখে নিন, একটি সলিং দিয়ে দেয়া হয়েছে ১০ ইঞ্চি বাই ১২ ইঞ্চি ভিটা লেভেলে বিম। কলমের সাইজ আউটসাইডে ১০ ইঞ্চি বাই ১০ ইঞ্চি, ৪ পিস ৬ পিস রড ব্যবহার করা প্রত্যেকটি কলমে এবং কলমের সাইজ রাখা হয়েছে ১০ ইঞ্চি বাই ১০ ইঞ্চি। আমাদের এই বাড়ির টোটাল বেস কাটা হয়েছে ৪ ফিট বাই ৪ ফিট করে এবং ৫ ফিট বাই ৫ ফিট করে। একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব ১৪ ফিট ৬ ইঞ্চি, অর্থাৎ দৈর্ঘ্য ২৮ ফিট, প্রস্থ ২৪ ফিট। এভাবেই আমরা কম জায়গাতে ১.৫ শতাংশ জমির উপর এই বাড়ির টোটাল নির্মাণ কাজটি করছি। সিঁড়ির জন্য আমাদের রড লেগেছে ২০০ কেজি এবং এই প্রত্যেকটি কলমে আমাদের রডের প্রয়োজন পড়েছে ৮০ কেজি এবং ৯০ কেজি। প্রত্যেকটি বেজে আমরা রড ব্যবহার করেছি ১৬ মিলি। মাটাম দিয়ে বেজটি ঢালাই করেছি ১৪ ইঞ্চি, টেম্পার ৩ ইঞ্চি এবং মিডিল পয়েন্টেরগুলো ১৮ ইঞ্চি ঢালাই। অর্থাৎ এই ফাউন্ডেশনটি আপনারা তিনতলা হিসেবেও ব্যবহার করতে পারবেন। এখন এই ভিটের ভিতরে ভিট বালু ভরাট করব, ফ্লোরটি রড বার্নিং করে ঢালাই করব, তারপরে আমরা বাদবাকি ছাদের কাজ করব। দেখুন, অনেকেই কম টাকায় ফাউন্ডেশন করতে চান এবং অনেকেই একটু স্ট্রংভাবে ফাউন্ডেশন করতে চান, অনেকে হাই কোয়ালিটিতে ফাউন্ডেশন করতে চান। তো এই কিন্তু তিনটে স্টেপেই বিল্ডিংয়ের কাজগুলো করা হয়। তো আপনি যদি মিডিয়াম পদ্ধতিতে বিল্ডিং নির্মাণ করেন, তো সেই ক্ষেত্রে আপনার পার স্কোয়ার ফিট এই ধরনের ফ্রেম দিয়ে ছাদ দেওয়া পর্যন্ত মিস্ত্রি খরচ আসে ১৫০ টাকা এবং গাঁথনি করে লিন্টন করে ছাদ দেওয়া পর্যন্ত এই ধরনের বিল্ডিংয়ের অল কমপ্লিট খরচ মিস্ত্রি হিসাবে দেওয়া হয় ২৮০ টাকা। অর্থাৎ এই ধরনের বিল্ডিং কমপ্লিট খরচ মিস্ত্রিকে দিতে হবে ২৮০ এবং ৩০০ ৩২০ টাকা, ডিজাইন অনুযায়ী কাজগুলো হয়ে থাকে। দেখুন, আমরা স্টিল শাটার দিয়ে কলমটি দুই স্টেপে ঢালাই করছি। এভাবে কলম ঢালাই করলে কলমের স্থায়িত্ব অনেকটাই বেড়ে যায় এবং ঢালাই হয় নিখুঁত। তো আপনারা এই নিয়মে কলম ঢালাই করতে পারেন। বাদবাকি এই ধরনের বিল্ডিংগুলো কমপ্লিট খরচ পার স্কোয়ার ফিট কত টাকা? আপনি যদি প্রিমিয়াম কোয়ালিটি নেন, সেই ক্ষেত্রে ২৪ থেকে ২৫০০ টাকা পার স্কোয়ার ফিট কমপ্লিট খরচ যাবে। আপনি যদি মিডিয়ামভাবে বিল্ডিংয়ের ডিজাইন কাজ কমপ্লিট করতে চান এবং বিভিন্ন সামগ্রী মিডিয়াম ব্যবহার করেন, তো সেই ক্ষেত্রে ২২০০ টাকাও পার স্কোয়ার ফিট কমপ্লিট করতে পারবেন। এবং এই ধরনের বাড়ির আপনি যে কাজগুলো এখানে দেখছেন, একটু বেশি খরচই হবে কমপ্লিটের জন্য। অর্থাৎ এই ধরনের বাড়ির মোট কাজের জন্য খরচ যাবে আপনার প্রায় ২৪০০ টাকা। তো দেখুন, আমরা এখানে যে কাজগুলো করেছি, আমাদের রডের প্রয়োজন পড়েছে প্রায় ২২০০ কেজি। বিম, সিঁড়ি, রড সহ একটা সেফটি ট্যাঙ্কিও আছে, সেটা আউটসাইডে। তো মোট আমরা খরচের অ্যামাউন্টটা আপনাদেরকে বললাম। আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে প্রায় ১৫০ বস্তা, সিলেকশন এবং কুষ্টিয়ার বালু সহ প্রায় ৫০,০০০ টাকা এবং মিস্ত্রি খরচ গেছে প্রায় ৯০,০০০ টাকা। বালু ভরাট সহ ফ্লোর ঢালাই করে ছাদের নিচে পর্যন্ত খরচ আসবে প্রায় ৮ লক্ষ টাকা। তো এই বাজেটের মধ্যেই কিন্তু গ্রামের ভিতর কাজগুলো করা যায়। তো এখানে ৬৭২ স্কোয়ার ফিট বাড়িটার ছাদ এবং এই বাড়িটার কান্নিস সহ প্রায় ৭০০ ৭৫০ স্কোয়ার ফিট হবে।